ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো Eggless Cake। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আমি কিভাবে এটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে হাফ বাটি টক দই দিয়ে দেব, আর দিয়ে দেব ওই বাটি মাপেই হাফ বাটি সাদা তেল, হাফ বাটি গুঁড়ো করা চিনি। চিনির পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। একটা কাপ বা বাটি নিয়ে নেবেন, সেইটা মেপেই কিন্তু এখানে জিনিসগুলো ব্যবহার করবেন। সব উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব হ্যান্ড উইক্সের দ্বারা। ক্রিমির মতো টেক্সচারটা আসবে। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেব সুজি। ওই একই বাটি মাপেই সুজি এখানে ব্যবহার করছি এক বাটি। একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো এইভাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে ওই একই বাটি মাপে এক বাটি দুধ নিয়েছি, অল্প দেব, দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। এটা রেস্টে থাক, ততক্ষণে বাকি কাজগুলো করে নেব। কড়ার মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব এইভাবে। আপনারা এখানে বালিও ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। আর কেক যেটাই বানাবো সেই পাত্রটা আমরা রেডি করে নেব। তার জন্য কেক টিনের মধ্যে বাটার ব্রাশ করে দেব। আমি এখানে কেক টিন ব্যবহার করছি, আপনারা বাড়িতে থাকা পাত্রের মধ্যেই করে নিতে পারবেন। আর এখানে বাটার পেপার ছিল না, আমি একটা সাদা কাগজ এটার মাপে কেটে নিয়েছি, এটাতেও বাটার ব্রাশ করে দেব। আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করতে পারেন। কেক টিনের মধ্যে সেট করে দেব। 15 মিনিট রেস্টে থাকা সুজির ঢাকনা সরিয়ে দেব। দিয়ে এটাকে চামচের সাহায্যে এইভাবে মেশাবো। দেখুন সুজিটা কতটা ফুলে গেছে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একই বাটি মাপে হাফ বাটি ময়দা দিয়ে দেব, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এটাকে চালনিতে দিয়ে চেলে নেব। অল্প অল্প করে চেলে নেব আর মেশাতে থাকবো। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ময়দা আর কর্নফ্লাওয়ার এখানে চেলে নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মেশাবো। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দুধ দেব। আমরা যে এক বাটি দুধ নিয়েছিলাম সেটাই এখানে ব্যবহার করছি। দিয়ে অল্প অল্প দুধ দেব আর মেশাতে থাকবো। সময় নিয়ে কিন্তু এটা মেশাতে হবে।
এমনভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এইভাবে অল্প অল্প দুধ দেব আর মেশাতে থাকব। এখানে কিন্তু এক বাটি দুধটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আমি এটা ভ্যানিলা ফ্লেভারেই বানাতে চাইছি, কিন্তু আপনারা যদি অন্য ফ্লেভারে বানাতে চান তাহলে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যদি ভ্যানিলা এসেন্স না দেন তাতে কোনো সমস্যা নেই, কেক অনায়াসে বানানো যাবে। ভ্যানিলা এসেন্স সুজির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার আর ওই চামচে হাফ চা চামচ বেকিং সোডা। এর ওপর কয়েক ফোঁটা দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব। ভালো করে এই চামচের দ্বারা মিশিয়ে নেব। যেভাবে আমি মেশাচ্ছি ঠিক ওইভাবেই কিন্তু মেশাতে হবে। মিশিয়ে নিয়েছি, দিয়ে এটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এটাকে একটু ট্যাপ করে নেব। এর মধ্যে যদি কোনো হাওয়া থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। দিয়ে এর ওপর ড্রাই ফ্রুটস দেব। আমি এখানে কাজু, কিশমিশ আর কাঠবাদাম নিয়েছি। আপনারা এখানে টুটি ফ্রুটিও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে এর উপর সাজিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা এখানে কড়ার মধ্যে দিয়ে দেব। সাবধানে বসাতে হবে, কড়াই গরম আছে। দিয়ে এটা ঢাকনা লাগিয়ে দেব। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র রয়েছে তাতে একটা লবঙ্গ দিয়ে দেব। এটাকে লো ফ্লেমে 30 থেকে 35 মিনিট রেখে দেব। দিয়ে 30 থেকে 35 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। দিয়ে একটা টুথপিক দিয়ে এটাকে দেখে নেব, এটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে আমাদের কেক রেডি। দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এটাকে একটা প্লেটে নিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেক কতটা সুন্দর হয়েছে। আমি যেইভাবে কেক বানালাম, আপনারাও যদি একই মাপে কেক বানান তাহলে আপনাদেরটাও এমনই সুন্দর হবে। আমি এখানে কেক কেটে দেখাবো যে এর ভেতরের টেক্সচারটা কেমন। এর টেক্সচারটা দেখে বুঝতেই পারছেন যে কেক কতটা স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।